আগামী 18ই জানুয়ারি, আর মাত্র মাঝে 4টে দিন, 4 দিন পর RG করে খুন এবং ধর্ষণ কাণ্ডের রায়দান হতে চলেছে নিম্ন আদালতে। শিয়ালদা নিম্ন আদালতে রায়দান করতে চলেছেন বিচারক। RG কর কাণ্ডের 90 দিনের মাথায় বিচার প্রক্রিয়া শুরু হয়, ট্রায়াল শুরু হয় RG কর কাণ্ডের। আর সেখানে মেন অভিযুক্ত হিসাবে Sanjay Roy, civic volunteer. Kolkata police Sanjay রায়কে গ্রেপ্তার করে ঘটনা ঘটার 12 ঘন্টার মধ্যে। আর সেই সঞ্জয় রায়কেই কিন্তু সিবিআই এই 5 মাস ধরে অভিযুক্ত হিসাবে চিহ্নিত করে গেছে। এখানেই আপত্তি অভয়ার বাবা মা, তার পরিবারের জুনিয়র চিকিৎসকদের। সিবিআই তাহলে কি তদন্ত করলো? কারণ একাধিক তথ্য প্রমাণে যে সমস্ত অভিযুক্ত, আরও যে অভিযুক্তদের প্রমাণ মিলছে, তাদের কেন ধরতে পারলো না সিবিআই? নাকি কাউকে বাঁচানোর চেষ্টা চালাচ্ছে সিবিআই? নাকি একটা ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে এই RG কর কাণ্ডের তদন্তে? নাকি সেটিং করে চলছে সিবিআই, সমঝোতা করে চলছে সিবিআই, নাকি বিক্রি হয়ে গেছে তদন্তকারী সংস্থা? এই প্রশ্নগুলো কিন্তু উঠে গেছে RG কর কাণ্ডের রায়দানের আগে। আর এই প্রশ্ন উঠতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটার রাজ্য জুড়ে। RG কর কাণ্ডের পরপরই কিন্তু জুনিয়র চিকিৎসকরা আন্দোলন শুরু করেছিলেন ন্যায় বিচারের দাবিতে, এবং তার সাথে সাথে হাসপাতালে, সরকারি হাসপাতালে, স্বাস্থ্যকেন্দ্রে নারী নিরাপত্তা থেকে শুরু করে চিকিৎসকদের সুরক্ষা, রোগীদের সুরক্ষা, সবার সুরক্ষা নিশ্চিত করতে হবে রাজ্যকে। তার সাথে সাথে একাধিক দাবি, সেই দাবি নিয়ে লাগাতার 1.5 মাস ধরে একেবারে অবস্থান বিক্ষোভ থেকে শুরু করে কর্মবিরতি, সেই কর্মবিরতিতে রীতিমতো ভেঙে পড়েছিল রাজ্যের স্বাস্থ্য পরিষেবা। তার সাথে সাথে 17 দিন ধরে অনশন আন্দোলন, দুবারই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ড্যামেজ কন্ট্রোলে নামেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জুনিয়র চিকিৎসকদের সাথে বৈঠকে তাদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দিয়ে কিছু কিছু দাবি মিটিয়ে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন থেকে তোলেন। তবে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। তবে রায়দান হতে কিন্তু আর মাত্র 4টে দিন, 18ই জানুয়ারি রায় ঘোষণা হতে চলেছে RG কর কাণ্ডের। এখানে মেন অভিযুক্ত সেই সঞ্জয় রায়। তবে সিবিআইয়ের বিরুদ্ধে যে বিস্ফোরক অভিযোগগুলো উঠছে, সিবিআই 90 দিনের মাথায় চার্জশিট দিতে পারেনি। RG করে খুন এবং ধর্ষণ কাণ্ডের প্রমাণ লোপাটের দায়ে যারা গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ এবং টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল, তাদের বিরুদ্ধে, তাই তারা জামিন পেয়ে গেছেন। এখনও পর্যন্ত চার্জশিট পেশ করতে পারেনি সিবিআই। ঘটনার 5 মাস অতিক্রান্ত, RG কর কাণ্ডের রায় ঘোষণা হতে চলেছে। আর এই রায় ঘোষণার আগেই কিন্তু বিস্ফোরক দাবিতে রীতিমতো শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এবার কিন্তু রায় ঘোষণার আগেই উঠল বিরাট দাবি, বিরাট অভিযোগ। এবার কিন্তু সরাসরি নিশানায় সিবিআই। দেখতে দেখতে 5 মাস কেটে গেছে। অবশেষে RG করে তরুণী চিকিৎসক ধর্ষণ হত্যাকাণ্ডের মামলায় রায়দান হতে চলেছে 18ই জানুয়ারি। কলকাতা শিয়ালদা আদালতে এই মামলা রায় দেবে। শুরু থেকে এই ঘটনায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে একমাত্র অভিযুক্ত হিসাবে ধরে এগিয়েছে বিচার প্রক্রিয়া। আদালত জানিয়েছে 18 তারিখেই তার সাজা ঘোষণা হবে। এতদিনে মেয়ের সাথে ঘটে যাওয়া চরম নৃশংসতার বিচার হবে জানতে পেরে কিছুটা হলেও আশ্বস্ত হয়েছেন তিলোত্তমার পরিবার। মেয়ের সঠিক বিচার পাওয়ার আশায় এদিন তরুণী চিকিৎসকের বাবা বলেন, আমরা হয়তো বিচারের প্রথম সিঁড়ি পার করতে পেরেছি। 18 তারিখ যে রায় আসুক না কেন বুঝবো মেয়ে বিচার পেল। যদিও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে ফের প্রশ্ন তুলে দিলেন তার পরিবার। খুশি নন তার মা। প্রতিক্রিয়া জানতে তিনি ফের বললেন, সিবিআই হয়তো এখন আমাদের প্রতিপক্ষ মনে করতে হবে, অর্থাৎ সিবিআই তাদের মেন প্রতিপক্ষ, এমনই কিন্তু দাবি তাদের পরিবারের। এমন পরিস্থিতি তৈরি হয়েছে, ওরা আমাদের প্রশ্নের সঠিকভাবে উত্তর দিচ্ছে না। সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে আগেও অসন্তোষ প্রকাশ করেছে নির্যাতিতার পরিবার। এই তদন্তে স্বচ্ছতার দাবি তুলে আদালতের দ্বারস্থ হয়েছিলেন তারা। সে কথা আরও একবার মনে করিয়ে দিই, তিলোত্তমার মা বললেন, আরও একবার তদন্তের দাবি নিয়ে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছি। এই ঘটনার পিছনে যারা যারা আছে সেই সমস্ত অপরাধীদের সামনে এনে সবার উপযুক্ত শাস্তি দেওয়া হোক, এটাই আমরা চাই। সেই সাথে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সিবিআইকে আমরা আর দরবার করব না, যা দরবার করার এবার আদালতে করব। অর্থাৎ সিবিআইয়ের কাছে তারা কিন্তু আর যাবেন না, যা যাবেন আইনি প্রক্রিয়ার মাধ্যমেই, আদালতেই তারা যাবেন। মায়ের আরও সংযোজন, আমরা সিবিআই চাইনি, ভালো তদন্তকারী সংস্থা চেয়েছিলাম, কিন্তু আদালতের নির্দেশেই সিবিআই তদন্ত করছে। তাই সিবিআই সম্পর্কে যা যা বলার আদালতকেই বলবো। একই সাথে সিবিআইয়ের উপর ক্ষোভ উগরে দিয়ে তিনি বলেছেন, সিবিআই যে ঠিকমতো কাজ করছে না একথা তারা আদালতে জানিয়েছেন। মায়ের দাবি, সিবিআই তদন্ত করার পর যে সমস্ত স্ট্যাটাস রিপোর্ট দিয়েছে তা দেখে সুপ্রিম কোর্টের বিচারপতিরাও হতবাক হয়েছেন। কলকাতা পুলিশ যে তদন্ত করেছিল কার্যত তাতে সিলমোহর দিয়েই সিবিআই চার্জশিট দিয়েছিল। তাই তিনি আশঙ্কা প্রকাশ করছেন কারো না কারোর সঙ্গে সিবিআইয়ের কোনো ব্যাপার আছে, তা না হলে কেন এরকম করলো। আমাদের মনে হয় সেটিং করে সিবিআইকে চার্জশিট দিতে দিল না। তিলোত্তমার বাবা জানিয়েছেন, অমিত শাহ যেদিন কলকাতায় এসেও আমাদের সাথে দেখা করলেন না, সেদিন আমাদের খুব উদ্বেগের মধ্যে দিয়ে কেটেছিল। তারপর ঠিক করেছি দিল্লিতে আর দরবার করব না। যারা আমাদের সঙ্গে কথা বলতে চায় না তাদের সঙ্গে কথা বলে কোনো লাভ নেই। এখনও পর্যন্ত রাজ্যের বিরোধী দল আমাদের সব রকম সাহায্য করেছে। 5 মাস পর আদালতেই আমাদের একমাত্র ভরসা। সিনিয়র জুনিয়র ডাক্তাররা যেভাবে আন্দোলন এগিয়ে নিয়ে যাবে আমরা তাদের সাথেই থাকব।
রীতিমতো তোলপাড়। RG Kar কাণ্ডের সাজা ঘোষণার আগেই ফের জ্বলে উঠলেন তিলোত্তমার বাবা এবং মা, তুললেন সিবিআইয়ের বিরুদ্ধে একরাশ ক্ষোভ, একরাশ অভিযোগ এবং তারা যা বলবেন আদালতে গিয়ে বলবেন, আর সিবিআইকে কিছু বলবেন না, কারণ সিবিআই তাদের কিছুই জানেন না, সিবিআই কিছুই জানায় না তাদের। অর্থাৎ আদালত নির্দেশ দিয়েছিল সমস্ত কিছু তদন্তের অগ্রগতি সহ সমস্ত কিছু তার পরিবারকে জানাতে হবে। সুপ্রিম কোর্ট বারবার প্রশ্ন তুলেছে সিবিআই প্রতিনিয়ত তার পরিবারের সাথে যোগাযোগ রাখছে কিনা। তখন সিবিআইয়ের আইনজীবী জানিয়েছেন আদালতে, হ্যাঁ, পরিবারের সাথে প্রতিনিয়ত যোগাযোগ আছে, কিন্তু তিলোত্তমার বাবা মা তারা জানাচ্ছেন সিবিআই তাদের সাথে যোগাযোগ রাখেন না, সিবিআই আধিকারিকরা তাদের কোনো কিছুই জানায় না তদন্তের কি অগ্রগতি হচ্ছে না হচ্ছে। তার সাথে সাথে তিনি স্পষ্ট করলেন এই ঘটনায় প্রধান প্রতিপক্ষ আর কেউ নয়, সিবিআই, একমাত্র সিবিআই আমাদের প্রধান প্রতিপক্ষ। সিবিআই সেটিং করে মেন অপরাধীদের আড়াল করার চেষ্টা চালাচ্ছে। সঞ্জয় রায় মেন অপরাধী, এটাতে কিন্তু কোনো সন্দেহ নেই। তার সাথে আরও যে 4-5 জন ছিল এবং যে মহিলা ছিল তাকে কেন ধরা হচ্ছে না, তাদের কেন আড়াল করা হচ্ছে, 5 মাসও সিবিআই কেন তাদের ধরতে পারল না, এই প্রশ্নই তুলে দিচ্ছেন তিলোত্তমার বাবা এবং তার মা। এবং তার সাথে সাথে সিবিআইয়ের সেটিং, সমঝোতা, সিবিআইয়ের বিক্রি হয়ে যাওয়ার তথ্যও কিন্তু তুলতেন তারা। তার মধ্যেই বিচার প্রক্রিয়া সমাপ্ত হয়ে 18ই জানুয়ারি রায় ঘোষণা হতে চলেছে। সঞ্জয় রায়ের ফাঁসির দাবি তুলেছেন তিলোত্তমার বাবা মা থেকে শুরু করে সিবিআই আধিকারিকরাও। সঞ্জয় রায় তিনি দাবি তুলেছেন তাকে বেকসুর খালাস করে দেওয়া হোক। তার মধ্যেই এই RG Kar কাণ্ডের বিচার প্রক্রিয়া সমাপ্ত। তবে যে আশঙ্কাটা থেকে যাচ্ছে, সঞ্জয় রায়ের এই বিচার প্রক্রিয়া শেষে সাজা ঘোষণা হলে আর তদন্ত এগোবে তো, নাকি RG Kar কাণ্ড ধামা চাপা পড়ে যাবে আর তদন্তের কোনো অগ্রগতিই হবে না, আরও যে মেন 4-5 জন অপরাধী আছে তারা আর ধরাই পড়বে না। তিলোত্তমার বাবা মা তারা অবশ্য দাবি করেছেন, তারা সন্দেহের তালিকায় রেখেছেন তিলোত্তমার সাথে ছিল যে 4 চিকিৎসক এবং মহিলা, যারা তাদের সাথে তার মেয়ের সাথে ডিউটিতে ছিল এবং যারা ডিনার করেছিল তার মেয়ের সাথে, তারাই সন্দেহের তালিকায়। তাদের কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না, ডিএনএ টেস্ট রিপোর্টের পর কেন সিবিআই পদক্ষেপ নিচ্ছে না, এবং তার সাথে সাথে সিসিটিভি ফুটেজে গলায় স্টেথোস্কোপ ঝোলানো একজনকে যে যেতে দেখা গিয়েছিল সে কে, তিনি কি ডক্টর নাকি অন্য কেউ, নাকি সোর্সের মধ্যেই রয়েছে বড় সড় ভূত, কেন আড়াল করছে তাদেরকে? আমরা যা বলার আদালতে বলবো, আইনি প্রক্রিয়ার মাধ্যমেই এর সমাধান করার চেষ্টা করব, সিবিআইকে আর কিচ্ছু বলবো না। একরাশ ক্ষোভ উগড়ে দিলেন, বড় অভিযোগ তুললেন রায় ঘোষণার আগেই তিলোত্তমার বাবা মা, তার পরিবার। তাই কি হতে চলেছে আগামী 18ই জানুয়ারি সঞ্জয় রায়ের বিরুদ্ধে কি সাজা ঘোষণা হতে চলেছে আদালতে, তারপর কি পদক্ষেপ নেয় তিলোত্তমার বাবা মা, তার পরিবার? এবং বন্ধুরা, আপনারা কি বলবেন, RG কর কাণ্ডের 18ই জানুয়ারি সাজা ঘোষণা হওয়ার পর কি সমস্ত কিছু ধামাচাপা পড়ে যাবে? আর যারা আছে এর সাথে জড়িত তারা কি আর আদৌ ধরা পড়বে, নাকি এখানেই তদন্ত শেষ হয়ে যাবে? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী 18ই জানুয়ারি কি হতে চলেছে এই RG কর কাণ্ডে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।